সালমান খান শাহরুখ খান বস, খবর দেখে না, খবর করে না, খবর তৈরি করে। হ্যাঁ, সারা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। হ্যাঁ, আমি নাগরাজ, সালমান খান শাহরুখ খান বস, খবর দেখে না, খবর করে না, খবর তৈরি করে। हाय, ठीक है ना? अच्छा लगता है ना, दिल में खुश हो जाता है, ज़्यादा भी प्यार करना अच्छा लगता है ना बाबूजी। समझता बाबूजी, डॉन का बादशाह, सैड ऑफिसर नागराज, सलमान खान शाहरुख खान बॉस, খবর দেখে না, খবর করে না, খবর তৈরি করে। হাই, এখানে মারবো, ওখানে লাশ করবে শ্মশানে। হাই নাগরাজ, সালমান খান শাহরুখ খান বস, খবর দেখে না, খবর করে না।
আপনি আপনি এখানে কি করতে এসেছেন এই মাছ বাজারে?
আমি করে মাছের আড়তাইশ করে সাইজ নিতে মাছ নিয়ে চলে যাই।
হ্যাঁ, মাছ নিয়ে আপনি এই যে মাছগুলো এখান থেকে আপনি নেন,
হ্যাঁ, এ ও কে
আপনারা তো এই জায়গার মানুষজন এই যে বলে যে বস বস, আপনি কি অরিজিনালি কি বস এই জায়গার?
জি, আমি লোহাগড়ার একটা ডন, লোহাগড়ার ডন।
লোহাগড়ার ডন। আচ্ছা, এই লোহাগড়ার ডন আপনি কিভাবে হলেন?
আমি বহুত মানে বহুত আগের থেকে এখানে, প্রায় প্রায় 30-35 বছর এখানে।
আপনার কি জন্মস্থান কি এইখানেই?
না, আমার বাড়ি হলো মহাজন, আমি এখানে বুকের আর এই যে 2 নম্বর ওয়ার্ডের মাটকুন্ডার ভোটার আমি, এই যে সরকারি ঘরের ভোটার আমি, মানে আমি সরকারি ঘরের ভোটার, আমি এখানে 2 নম্বর ওয়ার্ডের ভোটার মাটকুন্ডার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এখানে ভারত থেকে এসে 6 বছর পর ভারত থেকে এসেছি, 6 বছর দিল্লিতে নিজামুদ্দিন দিয়ে, মানে কুতুবুদ্দিন দিয়ে, আজমির শরীফ দিয়ে ঘুরে ঘুরে দিয়ে বাংলাদেশে এসে বিয়ে করছি, শাদি করছি, মানে শাদি করছে এসে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছেন? আচ্ছা, শাদী করছেন।
শাদি করার পরে সেই বউ আজ 15 বছর নাই, চলে গেছে 15 বছর সারা ছেড়ে গেছে।
হ্যাঁ, 15 বছর, 15 বছর চলে গেছে।
দুই মেয়ে বিয়ে দিয়ে দিছে, আমার দুটো মেয়ে বিয়ে দিয়েছে, 5টা নাতি আমার।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফ চলে যাওয়ার কারণটা কি?
মানে আমার বউ কুকারের ব্যবসা করতো, আমি কুকারের ব্যবসা শিখেছি, rice cooker, blender machine, pressure cooker, এগুলো ব্যবসা শিখেছিলাম। শেখানোর পরে হাতির দাঁত বেড়ে গেলে হাতির দাঁত আর ঘরে যায় না, ওই টাকার লোভ হয়ে গেছে বউর। এখন ওই বউর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এখন বউ চলে গেছে আরেক জায়গায় নাকি? আরেক জায়গায় কি সে কি বিয়ে শাদী হচ্ছে তার?
এখন আমি চিন্তা করছি নাগমণি পরিমণি খুঁজতেছি, মানে নাগমণি পরিমণি এই সূর্যের সাথে কথা বলি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু পরেই কথা বলবো সূর্যের সাথে, সূর্যের সাথে চাঁদের সাথে দুটোর সাথেই কথা বলতেছি আমি।
তারা কি বলে?
তারা আমার দেবে কিছু, চিন্তা ভাবনা আছে, হ্যাঁ এদের সাথে দেবে, আমার কিছু দেবে, দেবে সোনা গয়না নাগমণি মানে মণি টনি সব কিছু দেবে আমাকে, দেবে যে ওরা বলতেছে আমাকে দেবে।
দেবে কিছু? কি দেবে? কি দিবে তারা? সব কিছু দেবে আপনারা বলছে? আচ্ছা, আপনি যে এখানে যে এই যে দেখলাম যে আপনি মাছ কুড়াচ্ছেন এখানে, এখানে মাছ কুড়ায় কি আপনি কি করেন এই মাছগুলো দিয়ে?
আমি দিয়ে বিক্রি করে দিয়ে হোটেলে খাই ভাত,
বিক্রি করে হোটেলে ভাত খান?
হোটেলে ভাত খাই, গোশ দিয়ে ভাত খাই, তিন বেলায় গোশ দিয়ে ভাত খাই, গোশ দিয়ে ভাত খাই, আমি গোশ ছাড়া ভাত খাই না, ভাত খাই না।
তিন বেলায় গোশ দিয়ে ভাত দেখায়? গোশ ছাড়া আপনি ভাত খান না? আচ্ছা, আপনি এই যে গোশ দিয়ে যে ভাত খান, হ্যাঁ, এই টাকাটা আপনি কোথায় পান?
আমি এই যে মাছ বেচবো এখন, আবার ভাঙারি খুঁটি, মানে ভাঙারি বস্তা আমার আছে একটা, ওই বস্তা বললি 500 টাকা মাইন নেই আমার।
আছে।
ডেলি আমি 1000 টাকা ইনকাম করি, 1000 টাকা 8,000 যায়, 600 টাকা 500 টাকা, মানে সলিউশন বোঝেন, ডে নাইট ডেন্ডি ডেন্ডি।
আচ্ছা, ডেন্ডি, এই ডেন্ডি,
আমি নাগমণি খুঁজতেছি, নাগমণি পরিমণি খুঁজতেছি,
এই ডেন্ডি, এই ডেন্ডি খেলে কি হয়?
আমি আকাশ দূরে বেড়াচ্ছি।
এই ডেন্ডি খেলে আপনি আকাশ দিয়ে ঘুরেন।
জি এখন এখন দেখবেন, নগদ দেখবেন, আসছেন।
কই দেখি একটু খান তো
মেডিসিন অস্ত্রটা
দেখি।
আমি পাগল। এ জন্দি নাগিন দিচ্ছে নাগিন।
এ এই জন্যই তো ওরা বউ চলে গেছে তোমার। হ্যাঁ,
ডেলি 500 টাকা টাকা লাগে।
ডেলি 500 টাকার এই টাকা পাও কোন যা তুমি?
এই যে বাঙালি খুঁটি, মাছ খুঁটি, বাঙালি খুঁটি 200-300 400 টাকা 500 টাকা মাছ বাঙালি বেশি
বলেন যদি এইসব খাই বলেন।
নিয়ে গেছেন না। আমি হয়তো একটা অধিনায়ক, মানে ভারতের নায়ক, তাও বাংলাদেশের না, ভারতের নায়ক আমি।
হ্যাঁ,
ভারতের নায়কের আপনি অধিনায়কের একটা ছবি নিয়ে গেলেন না।
তাই এই যে খাচ্ছেন এতে আমার ক্ষতি হচ্ছে না?
আমি 15 বছর ধরে খুঁজছি এটা।
এ 15 বছর ধরে
হ্যাঁ, কি উপকার? আমার শরীর স্বাস্থ্য আগে চালো অনেক ভালো আছে।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
সূর্যের সাথে কথা কয়। দাও আমি একটা আনদি।
এটা আপনি দিতে পারবেন না, আপনি দিলে ঘুরে পড়ে যাবেন। আমার মাথা এমনি করতেছে
ঘুরতেছে।
করতেছে সত্যি মতো।
এই চশমা, এই সানগ্লাস কে দিছে আপনারে?
আমি বর্ডার থেকে নিয়েছি, দর্শনা বর্ডার থেকে, ইন্ডিয়া বর্ডার থেকে নিয়েছি।
হ্যাঁ,
আমি কিন্তু নাগরাজ, আমি সাপের মনি খুঁজতেছি, আমি নাগরাজ,
এতে কি হবে?
আমি আকাশে কথা বলতেছি তো। এসি বাড়ি এসি গাড়ি, এসি বাড়ি এসি গাড়ি করে তারপরে বিয়ে শাদী করবো, চিন্তা ভাবনা রয়েছে এটা।
হ্যাঁ, আচ্ছা,
মানে এসি বাড়ি এসি গাড়ি না করে আমি বিয়ে আর করবো না জীবনে, না, নাহলে অমর হয়ে যাবো।
আর বিয়ে শাদী করবা না, অমর হয়ে যাবা।
হ্যাঁ,
আর তোমার যে বউটা যে আগে যে চলে গেল, সে কি এখন কি ফোন টোন দেয়?
না আমি ফোন টোন দিই না, তার সাথে কথাবার্তা বলে না।
সে এখন কোন জায়গায় আছে?
আছে গোপীনাথপুর।
আচ্ছা, সে যদি তোমার কাছে যদি আবার যদি ফিরে আসে তাকে তুমি নিবা?
আর মন ভেঙে গেছে, মন ভাঙলে আর জোড়া লাগে না।
আর
কাজ যদি ভেঙে যায় সেই কাজ জোড়া লাগে না আর।
বর্তমান ভাইরাল হয়ে যাচ্ছে তো।
সে তো আবার আসতে চায় তোমার কাছে।
না, আমি আর নেবো না,
তার কি বিয়ে শাদী হয়েছে?
তা জানি না, আমি বলতে পারি না এটা।
কষ্ট হয় তার জন্য?
দেখলে আমি আরো রাইগে যাই তারা দেখলে।
কেন রেগে যাও কে?
মানে আমার মাথা এমনি গরম হয়ে যায় দেখলি পরে, ওর মাথা আমার গরম হয়ে যায় দেখলি পরে। মানে বহুত নির্যাতন হচ্ছে আমারে, আমার জীবনে বহুত নির্যাতন হচ্ছে।
হ্যাঁ, সে তোমারে কি করতো, কি দিয়ে নির্যাতন করতো তোমারে?
মানে ব্যবসা জগতে যে আমি রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, জলঢাকা, মানে আমি all Bangladesh round, all Bangladesh round, round বোঝেন, অলরাউন্ডার আমি।
হুম,
মানে ভারত দেশের রাউন্ডার, বাংলাদেশের রাউন্ডার, আমি অলরাউন্ডার।
সে তো বলছে যে আবার আসবে তোমার কাছে।
না, আমি আর ওরা নেবো না, এখন আমার ধান্দা অন্য ধান্দা। আমি এখন ওই নাগমণির সাথে কথা বলতেছি, দেখি নাগমণি কোথায় পাওয়া যায়, সেই আশায় আছি আমি। আমি আশায় আছি, আশার বাসা আমার থাকতে হবে। আমি কিন্তু গান শুনতেছি, কি গান শোনেন?